নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যেই ব্যক্তি বাজারে যাওয়ার পরে এই দোয়াটা একবার পড়বে, তার জন্য 10 লক্ষ নেকি আমলনামাতে লেখা হবে, তার 10 লক্ষ গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং তার 10 লক্ষ মর্তবাকে বাড়িয়ে দেওয়া হবে। এবং এই 10 লক্ষ মর্তবার পরিবর্তে হাদিসের মধ্যে এসেছে যে তার জন্য একটা জান্নাতের মহল তৈয়ার করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ছোট্ট দোয়া সম্পর্কে আলোচনা করছি, যে দোয়াটা অন্যান্য যত দোয়া রয়েছে আমলযোগ্য, এই সমস্ত দোয়ার মধ্যে সবথেকে বড় ফজিলতপূর্ণ দোয়া, সবথেকে বড় ফজিলতপূর্ণ দোয়া। আমার জানা মতে এই দোয়াটার মধ্যে এত এত ফজিলত আছে, এই ফজিলত অন্যান্য দোয়ার মধ্যে নেই। যদি আপনার জানা থাকে, আপনি একটা কমেন্ট করে জানাবেন। তো দেখেন, সেই দোয়াটা কি এবং কিভাবে সেটা আমল করতে হবে। দেখেন, এটা হচ্ছে বাজারে যাওয়ার দোয়া। আমরা প্রতিনিয়ত আমরা প্রয়োজনে, প্রয়োজন না থাকলেও অনেক সময় বাজারে যাই। এই বাজারে যাওয়ার পরে আমরা কি করি, বিভিন্ন কাজে, বিভিন্ন ঝামেলাতে জড়িত হয়ে যাই। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদ হচ্ছে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জায়গা, আর বাজার হচ্ছে দুনিয়ার মধ্যে সবথেকে নিকৃষ্ট জায়গা। তো এই নিকৃষ্ট জায়গাতে যাওয়ার পরেও যে মানুষ এত এত নেকি উপার্জন করতে পারবে সামান্য আমল করার কারণে, একটা দোয়া পড়ার কারণে, এই দোয়াটা মানে বিরাট আশ্চর্যজনক যে এত এত নেকি, এত সওয়াব কি করে হতে পারে। তো আজিজ দোস্ত, সেই দোয়াটাই বলতে চলেছি। এটা কিন্তু আমার নিজস্ব কোনো কথা নয়, এটা হচ্ছে হাদিসের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে তিনি বলেছেন। এটা তিরমিজি শরীফের হাদিস। যে হাদিসটা কেমন, যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যেই ব্যক্তি বাজারে যাওয়ার পরে এই দোয়াটা একবার পড়বে, তার জন্য 10 লক্ষ নেকি আমলনামাতে লেখা হবে, তার 10 লক্ষ গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং তার 10 লক্ষ মর্তবাকে বাড়িয়ে দেওয়া হবে। এবং এই 10 লক্ষ মর্তবার পরিবর্তে হাদিসের মধ্যে এসেছে যে তার জন্য একটা জান্নাতের মহল তৈয়ার করে দেওয়া হবে। দোয়াটা কি? যে বাজারে যাওয়ার পরে শুধু একবার পড়তে পারলে হবে, যে 10 লক্ষ নেকি তার আমলনামায়, কত? 10 লক্ষ নেকি তার আমলনামায় যোগ হয়ে যাবে, 10 লক্ষ তার গুনাহকে মাফ করে দেওয়া হবে এবং 10 লক্ষ তার মর্তবা বাড়িয়ে দেওয়া হবে। তো এই 10 লক্ষ নেকি উপার্জন করা মানে অনেক পরিশ্রমের ব্যাপার, অথচ খুব সহজেই মানুষ সামান্য যদি খেয়াল করে আর সামান্য যদি আমল করে, তাহলে এটা অতি সহজে সে 10 লক্ষ নেকি উপার্জন করে নিতে পারবেন। অনেক আলেম ওলামাদের মুখে শুনেছি, আল্লাহওয়ালা বুজুর্গদের মানে মুখে শুনেছি যে তেনারা এই দোয়াটা পড়ার জন্য বাজারে যেতেন, অপ্রয়োজনীয়, প্রয়োজন নেই, বাজারে যাচ্ছি, বাজারে যাওয়ার পরে দোয়াটা পড়ে আবার ঘুরে তিনি চলে এসেছেন। এইরকমও মানে দেখা গিয়েছে। তো আমরা যখন বাজারে যাব, বাজারে যাওয়ার পরে আমরা এই দোয়াটা পাঠ করব। দোয়াটা কি? চলুন দোয়াটা শোনা যাক। তার আগে একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো দোয়াটা কি? সেই দোয়াটা হচ্ছে, আপনাদেরকে দোয়াটা শোনাচ্ছি। لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو حي لا يموت، بيده الخير وهو على كل شيء قدير। এটা হচ্ছে দোয়া, এটা হচ্ছে দোয়া। এই দোয়াটা গিয়ে শুধু একবার পড়তে পারলেই হবে। এবার দোয়ার অর্থ দেখেন, দোয়ার অর্থটা কত সুন্দর, শুধু শুনতে থাকেন দোয়ার অর্থটা কত সুন্দর, যে এই দোয়াটার মধ্যে কি আছে যে এত এত নেকি বা এত সওয়াব পাওয়া যাবে। দোয়াটার অর্থ, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো হক ইলাহ নেই। দোয়ার অর্থ, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো হক ইলাহ নেই, তাহার কোনো শরিক নেই, রাজত্ব তাহারই, প্রশংসা মাত্র তাহার। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দান করেন, আর তিনি চিরঞ্জীব, মারা যান না। সকল প্রকার কল্যাণ তাহার হাতে নিহিত, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই দোয়াটা, এর বাংলাটা আমি বলে দিলাম, এই দোয়াটা যদি কেউ পড়তে পারে, 10 লক্ষ নেকি তার আমলনামায় লেখা হয়ে যাবে। আজিজ আর দোস্ত, এই দোয়াগুলো আমি আপনি নিয়মিত আমল করব, নিয়মিত আমল করব। মুখস্থ না থাকলে মুখস্থ করে নেব, মুখস্থ করার পরে যদি আমল করতে পারি, হতে পারে, হতে পারে যে আল্লাহ তাআলা এই দোয়াটার কারণে আমাকে কিয়ামতের দিনে নাজাত দিয়ে দেবেন, নাজাত দিয়ে দেবেন, কিয়ামতের দিনে নাজাত দিয়ে দেবেন। আছে, এর প্রমাণ আছে হাদিসে। ইনশাল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন, সব ইনশাল্লাহ এক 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 করে বর্ণনা বায়ান হবে যে একটা দোয়ার কারণে মানুষ কিভাবে জান্নাতে বেঁচে যায়। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই কালমাটা একবার পড়ার কারণে একটা মানুষ কিয়ামতের দিনে নাজাত পেয়ে যাবে, কিয়ামতের দিনে নাজাত পেয়ে যাবে। আর আপনি আমি এই বাজারে যাওয়ার পরে আল্লাহর নবীর জবানের হাদিসটা আল্লাহর নবী জবানে যেটা বলেছেন বারহাক সত্য, সেই হাদিসটার প্রতি আমল করে যদি এই দোয়াটা পড়তে পেরেছি, অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিয়ামতের দিনে এটার কারণেই নাজাত দিয়ে দিতে পারেন। এই জন্য আমি আপনি সকলে আমল করব, দ্বীনের খাতিরে সওয়াবের আশায় অন্যের কাছে শেয়ার করব, যেন এটা আমি জানলাম, অন্য কেউ যেন জানতে পারে। আল্লাহ তাআলা সকলকে আমল করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।